আমরা হয়তো অনেকেই ভিডিও তৈরি করি এবং সোশ্যাল মিডিয়ায় কাজও করি এবং কন্টেন্ট ক্রিয়েটার। আমাদের কাছে ভিডিও এডিট করাটা খুবই জরুরি ব্যাপার এবং ভিডিও তৈরি করার পর সেটা যদি না এডিট না করা হয় সেটা অসম্পূর্ণই রয়ে যায় এবং ভিডিওর মধ্যে যদি এমোজি বা ইফেক্ট না লাগাই সে ভিডিওটা দেখতে ভালো লাগে না। এবং ভিডিও এডিটের প্রশ্ন করলেই আপনাদের মনে হয়তো ভয় জেগে যায় যে আমরা কি করে ভিডিও এডিট করব। এবং আমি একটি অ্যাপ্লিকেশনের নাম বলছি, সেটা হলো inshot। Inshot থেকে আপনারা সহজ পদ্ধতিতে video editing করতে পারবেন। আমি আমার অনেক ভিডিওই এই inshot থেকে এডিট করেছি এবং আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে inshot থেকে কি করে আপনারা সহজ পদ্ধতিতে ভিডিও এডিট করতে পারবেন। তো ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো প্রথমেই আপনাদের যে inshot অ্যাপ্লিকেশনটা আছে ওটাকে ওপেন করে নিতে হবে। আর আপনাদের যদি inshot অ্যাপ্লিকেশনটা না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এবং ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস খুলে চলে এসেছে। তো আপনাদের প্রথমেই কি করতে হবে, আপনাদের কাছে অনেক অ্যালাউ চাইবে, সেগুলো আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। না করলে আপনারা অ্যাক্সেস পাবেন না, ফটো বা ভিডিও সিলেক্ট করতে পারবেন না। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন আছে। এই অপশনটার মধ্যে একটি আছে ভিডিও, একটি আছে ফটো এবং একটি আছে ক্লক। তো আপনারা প্রথমেই কি করতে হবে, যে ভিডিও অ্যাপ্লিকেশনটা আছে ওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আমি এখান থেকে অনেক ভিডিও এডিট করেছি, এই চিহ্নগুলো দেখাচ্ছে। এবং আপনাদের যদি ভিডিও এডিট করেন তখন দেখবেন একটি প্লাস চিহ্ন এখানে দেখাবে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাবেন একটি রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে ভিডিওটা চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লোগো আছে ইনশটের, ওইটা আমি ভিডিও লাস্টে বলে দেবো আপনারা কি করে রিমুভ করবেন। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি এইদিকে সরালে এইদিকে এসছে বা এইদিকে সরালে এইদিকে এসছে ভিডিওটা। তো আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমি যদি এইদিকে সরাচ্ছি এদিকে আসছে বা ভিডিওটা এদিকে সরালে এদিকে আসছে। তো এখান থেকে আপনারা যদি হয়তো ভিডিওর মধ্যে কোনো যদি ভুলভ্রান্তি কথা বলে থাকেন বা হয়তো কিছু ভুলভ্রান্তি বলে ফেলেছেন, ওটাকে কি করে কাটবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, এই অপশনটা টিপলেই আপনারা যেখানে ভিডিওটা কাটতে চাইছেন সেটা কাটতে পারবেন। তো এটা যদি প্রেস করা হয়, টিপলেই দেখবেন এই দেখুন আপনাদের কাটা হয়ে গেল ভিডিওটা। তো আপনারা যদি আরেকটু কাটতে চান, এটা টিপে আরেকটু কাটতে পারেন এবং এটা টিপে আরেকটু কেটে দিতে পারেন। এবং এই অপশনটা আপনারা হয়তো ডিলিটও করতে পারেন। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনটা টিপলেই আপনাদের ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি অপশনটা ডিলিট করে দিলাম। এবং এখানে হয়তো আপনারা ইমোজিও দিতে পারেন। ইমোজি দেওয়ার জন্যে আপনাদের কি করতে হবে, এখানটাই স্ক্রল করে চলে আসতে হবে। এসতে দেখতে পাবেন এখানে স্টিকার বলে একটি অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কিছু অপশন চলে এসছে। আপনারা হয়তো টেক্সটও দিতে পারেন এবং হচ্ছে ইমোজিও দিতে পারেন। ইমোজি দিলে ভিডিওতে আপনারা দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন একটি ইমোজি ক্রিয়েট হয়ে গেল, এটা দিলে আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। এবং এখানে আপনারা চাইলে টেক্সটও দিতে পারেন, এখানে টেক্সটও দিতে পারেন, ঠিক আছে। টেক্সট দিয়ে আপনারা রাইট চিহ্ন টিপে দিবেন, ঠিক আছে। এবং এখানের মধ্যে আপনারা হয়তো কোনো যদি সাউন্ড এফেক্ট লাগাতে চান সেটাও লাগাতে পারেন। এখানে মিউজিক আছে, অনেক মিউজিক এফেক্ট লাগাতে পারেন। এবং এই যে মিউজিক চিহ্নটা আছে, এই মিউজিক চিহ্নতে ক্লিক করলে আপনাদের এখানে অনেক মিউজিক যে ডাউনলোড করে রেখেছিলেন সেই মিউজিক ইফেক্টগুলো আপনারা লাগাতে পারেন। এবং এখানের মধ্যে আপনারা হয়তো ভুল ভয়েস বলে ফেলেছেন, সেই ভয়েসটা যদি রিমুভ করে আপনারা নতুন ভয়েস অ্যাড করতে চান, এখানেও একটি অপশান আছে দেখতে পাচ্ছেন রেকর্ডিং বলে। এই রেকর্ডিং অপশানটা টিপলেই আপনাদের যে ভিডিও আছে সেই ভিডিওতে ভয়েসটা দিতে পারবেন। এবং ব্যাকে আসার পরেই আপনাদের এখানে একটি অপশান দেখতে পাবেন এই কোণের দিকে, এই অপশানটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমার ইউটিউবের জন্য ভিডিও বানাই বলে ইউটিউব সিলেক্ট করা আছে। এবং আপনারা যদি হয়তো ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছেন বা টিকটক ভিডিও বানাচ্ছেন, যাই বানান, এখানে অনেকই অপশান আছে, যেই নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই জিনিসটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ইউটিউব নিয়ে ভিডিও বানাই, তাই জন্য ইউটিউব সিলেক্ট করে নিলাম। এবং আপনারা চাইছেন যদি এখানে একটি পিছনের দিকে ব্যাকগ্রাউন্ড দিবেন, ভালো ব্যাকগ্রাউন্ড, তো এখানে একটি ব্যাকগ্রাউন্ড বলে অপশান আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে আপনাদের পিছনের দিকে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটাকে আপনারা নতুন ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো আমি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই নিচের দিকে এই ব্যাকগ্রাউন্ডটা আমি সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন পিছনের দিকে আমার একটি ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো আসার পরই আপনারা হয়তো আমাদের এই পিছনের দিকে যে ভিডিওটা করেছেন এই ভিডিওটাকে কি করে রিমুভ করে আপনাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা কি করে আসবে, তো আপনাদেরকে একটু স্ক্রল করে এদিকে চলে আসতে হবে। আসার পরই আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশান আছে, এই অপশানটাতেও ক্লিক করবেন। ক্লিক করার পরই আপনারা দেখতে পাচ্ছেন এক ক্লিকেই আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা রিমুভ হয়ে গেছে। রিমুভ করার পরই আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা ছিল আপনাদের পাচ্ছেন কত সুন্দর আপনাদের পিছনের দিকে ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, দেখতে ভিডিওটা ভালো লাগছে। এবং আপনারা চাইলে এখানে ভয়েস ইফেক্টও দিতে পারেন, এখানে ভয়েস যে ইফেক্ট আছে এই ভয়েস ইফেক্টও দিতে পারেন। এবং আপনারা চাইলে এখানে একটি অন্য ভিডিও অ্যাড করতে পারেন এবং আপনারা যদি চান তো অন্য ভিডিও একটি অ্যাড করতেও পারেন। তো এখানে একটি অপশান আছে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হয়তো একটি কোনো হাসির ইফেক্ট দিতে চান বা কোনো একটি ইফেক্ট দিতে চান, তো আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন, দেখবেন একটি অপশান চলে এসেছে। এটা দিলেই আপনাদের যে হাসির ইফেক্টটা এখানে চলে এসেছে, দেখবেন এটা দিলেও আপনারা দিতে পারেন এবং এখান থেকে ব্যাকে চলে আসতে পারেন। আসার পর তো আপনারা দিকে বলেছিলাম যে inshot লোগোটা আপনারা কি করে রিমুভ করবেন, তো আমার একটি ভিডিও বানানো আছে, ওটা আপনার ভিডিও লিঙ্কে পেয়ে যাবেন। ওই ভিডিও লিঙ্কটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে inshot লোগোটা আপনারা কি করে রিমুভ করবেন। এবং ভিডিওটা যদি আপনাদের বানানো হয়ে যায় তো আপনারা এখানে একটি চিহ্ন আছে দেখতে পাবেন, এই চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা 1080-তেও ই করতে পারেন এবং 4K-তেও করতে পারেন। তো এইভাবে করার পর আপনাদের এখানে একটি অপশান আছে দেখতে পাচ্ছেন উপরে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এখানে একটি অ্যাড চলে আসবে, দেখবেন ভিডিওটা আপনাদের সেভ হচ্ছে।
ভিডিওটা দেখে আপনার যদি কিছুটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, ভিডিও করতে উৎসাহ বাড়ায় এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। শেয়ার করলে তাদেরও হেল্প হয়ে যাবে। এবং ভিডিও শেষে সর্বদা সবসময় একটি কথাই বলি আমি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং all India Bangla tips সাথে সর্বদা সবসময় জুড়ে থাকুন।